আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফসলে অধিক ফলনের জন্য আপনারা কি কি সার ব্যবহার করবেন এবং কোন মাত্রায় সারটা প্রয়োগ করতে হবে, আর বিশেষ করে ব্রিধান 50, বিশেষ করে বা বাসমতি ধানের জন্য আপনাদের কি সার দিলে ফলনটা দ্বিগুণ হবে বা মন মন হারে যাবে, শতকে মন মন হারে যাবে, সেটা নিয়ে আজকের এই ভিডিও এবং সার কি মাত্রায় প্রয়োগ করতে হবে সেটা দেখাতে হবে। তো আজকে আমি সেটাই দেখাবো এবং সার কি কি সার দেওয়া হচ্ছে সেটাই দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এখানে 1.5 বিঘার জন্য সার রেডি করা হচ্ছে। আপনাদের দেখাই এখানে কি কি সার আমরা প্রয়োগ করছি। আর এই সারগুলো প্রয়োগ করলেই কিন্তু বিঘা প্রতি মন মন হারে এই আপনার শতক প্রতি মন মন হারে ধান চলে যাবে প্রায় কাটা প্রতি। তো এখানে আপনাদের দেখাই যে এখানে ইউরিয়া আছে। আর আপনাদের বলি এই সারটা প্রয়োগ করতে হবে দ্বিতীয় চালানে আর কি, মানে দ্বিতীয়বার যখন সারটা প্রয়োগ করতে হবে তখন দিতে হবে। তো আপনাদের ফার্স্ট অফ অল বলি যে ইউরিয়া সার দ্বিতীয় পড়নে আপনারা যখন দিবেন তখন ইউরিয়া সারটা দিবেন বিঘা প্রতি 10 থেকে 12 কেজি। আর এখানে আমি দিয়েছি হচ্ছে এখানে পটাশ আছে, বিঘা প্রতি আপনারা পটাশ 5 কেজি থেকে 10 কেজি পর্যন্ত দিতে পারেন। এখানে 5 কেজি সর্বনিম্ন আর সর্বোচ্চ 10 কেজি। আর এখানে আছে ফসফাইট আছে, ফসফাইট আছে আপনার এই যে কালো কালো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ফসফাইট। আর এই ফসফাইটটা আমরা প্রয়োগ করছি 10 কেজি করে, 10-12 কেজি, 13 কেজি করে ইউজ মানে আমরা দিচ্ছি দ্বিতীয় পড়নে, সর্বোচ্চ 15 কেজি, সর্বনিম্ন 7-8 কেজি। তো এখন এই সারগুলোর পাশাপাশি আমরা কিন্তু ইউরিয়া, ফসফাইড আর পটাশ এইগুলোর পাশাপাশি আমরা ফলন বৃদ্ধির জন্য কিছু অন্যান্য সার ওষুধ ব্যবহার করব। সেটা হচ্ছে এই যে রুট গ্রো বাম্পার ফলনের জন্য এটা শিকড় গজাতে হেল্প করবে। তো এটা একটা পাউডার। তো এটা হচ্ছে বিঘা প্রতি আপনার দিতে হবে 2 প্যাকেট, এখানে 1 কেজি করে আছে, বিঘা প্রতি আপনাদের 2 কেজি করে দেওয়া লাগবে। আর এইটা দিলে খুবই ভালো হবে, কারণ এটা আপনার বিঘা প্রতি এই যে এখানে ধান, গম, পাট, তুলা, বীজতলা এগুলোর জন্য 1 কেজি, আর ফসলের জন্য আলু, পেঁয়াজ, রসুন এগুলোর জন্য 2 কেজি, ভুট্টা, আখ, পানের জন্য 3 কেজি। তো এখানে সব নিয়মাবলী দেওয়া রয়েছে। এর পাশাপাশি আমরা দিব সেটা হচ্ছে সলুব্রন, বাম্পার সলুব্রন। এটা আপনারা বিঘা প্রতি একটা করে দিবেন। এটা হচ্ছে হাফ কেজির একটি প্যাকেট। তো এখানে এখন আমাদের এই সারগুলো মিক্স করতে হবে, সবগুলো মিক্স করার পরে আমরা অনুপাত অনুযায়ী দিয়ে দেব। তো সব জায়গায় যেন পড়ে সারগুলো সেটাই দেখতে হবে।
তো এই মাত্রায় সারটা প্রয়োগ করলে আমাদের কিন্তু খুব সুন্দর একটা ফলন চলে আসবে। দর্শক, এইভাবেই কিন্তু মাথায় করে মাঠে সার নিয়ে যাওয়া লাগে, কারণ কোনো রাস্তা থাকে না। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার উপরে একটা গাবলা আছে, সার আছে। কি করছেন?
ঘাস মাস
হ্যাঁ, কৃষি খাবে?
ঘাস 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 ওই ছাগল আছে দুটো, তা নিয়ে এসো।
তো এই হচ্ছে মাঠের অবস্থা। মাঠে এই মাথায় করে সার নিয়ে যাওয়া খুবই কষ্টকর একটা বিষয়।
তো দর্শক বন্ধুরা, এইভাবেই কিন্তু সারগুলো প্রয়োগ করতে হবে মাত্রা অনুযায়ী। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।